والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد.
আমরা আল্লাহর কয়েকটি নাম এবং গুণাবলী নিয়ে আমাদের আলোচনা আবার শুরু করছি, এবং অবশ্যই আমরা আমাদের সৃষ্টিকর্তার প্রধান এবং সর্বাধিক পরিচিত নাম দিয়ে শুরু করব, আর সেই নামটি হলো Allah. সেই নামটি হলো Allah. আমাদের মালিক এবং সৃষ্টিকর্তার সবচেয়ে পরিচিত এবং কমন নাম হলো Allah. কোরআন মাজিদে এই নামটি অন্যান্য নামের তুলনায় অনেক বেশি সংখ্যকবার ব্যবহৃত হয়েছে। কোরআন মাজিদে এই নামটি প্রায় তিন হাজার পাঁচশতবার উল্লেখ করা হয়েছে। কোরআন শুরু হয়েছে এই নামটি দিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। কোরআনের সমাপ্তি হয়েছে এই নামটি দিয়ে, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। এই নামটি পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলোতেও পাওয়া যায়। ব্যাবিলিয়নী সভ্যতার প্রাচীনতম যে পাণ্ডুলিপি পাওয়া যায় তাতে এমন এক ঈশ্বরের কথা উল্লেখ আছে যার উচ্চারণ Allah শব্দের উচ্চারণের কাছাকাছি। এই নামটি আমরা ওল্ড এবং নিউ টেস্টামেন্টেও পাই, ইল এবং ইলোহিম হিসেবে। তাই এই নামটি প্রাচীন সভ্যতার মানুষদের কাছেও পরিচিত ছিল, কুরাইশদের নিকটও এই নামটি পরিচিত ছিল। বিস্ময়কর একটা ব্যাপার হলো, প্রাচীন ব্যাবিলন এবং কুরাইশদের নিকট Allah ছিলেন সকল ঈশ্বরের ঈশ্বর, তিনি ছিলেন প্রধান ঈশ্বর। তারা কখনো আল্লাহর জন্য কোনো মূর্তি তৈরি করেনি। কুরাইশরা Allah কে চিনত, তারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছিল। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লা ইয়াকুলুন্না Allah. আপনি যদি কুরাইশদেরকে জিজ্ঞেস করেন কে তোমাদেরকে সৃষ্টি করেছে, তারা বলবে Allah. সুতরাং তারা আল্লাহর নামটি সম্পর্কে জানত। তারা কখনো কখনো আল্লাহর উপাসনাও করত, কিন্তু তারা Allah কে অনেক বেশি পবিত্র মনে করত। মোট কথা, Allah নামটি তাদের নিকট জানা ছিল। এখন Allah শব্দটির অর্থ কি, এ সম্পর্কে অনেক অনেক মতামত রয়েছে, কিন্তু সময় স্বল্পতার দরুন সবগুলো মতামত আলোচনা করা সম্ভব নয়। একটি দলের মতে Allah নামটি কোথাও থেকে উদ্গত হয়নি, এটি একটি প্রপার নাউন যার কোনো অর্থ নেই। কিন্তু এই মতটি খুবই দুর্বল। আরবি ভাষার অধিকাংশ ভাষাবিদ এবং তাফসির কারকদের মতে প্রকৃতপক্ষে Allah শব্দের অর্থ আছে। এখন প্রশ্ন হলো, এই নামটি কি অর্থ প্রকাশ করে? এই ব্যাপারে ছয়টির অধিক মতামত পাওয়া যায়। আবারও আমাদের সংক্ষেপ করতে হচ্ছে। কিছু কিছু অভিমত হচ্ছে Allah নামটি কিছু কিছু অভিমত হচ্ছে Allah নামটি Allah শব্দটি এসেছে আলাহা ক্রিয়াপদ থেকে, আর আলাহা শব্দের অর্থ হচ্ছে রক্ষা পাওয়ার জন্য ছুটে আসা, সাহায্য পাওয়ার জন্য ছুটে আসা, কোথাও আশ্রয় পাওয়া, কোথাও অবলম্বন পাওয়া। সুতরাং এই ব্যাখ্যা অনুযায়ী Allah হলেন এমন সত্তা যার নিকট সবাই সাহায্যের জন্য ছুটে আসে। Allah হলেন এমন সত্তা যার নিকট অন্তর প্রশান্তি পায়। Allah হলেন এমন সত্তা যার নিকট সমস্ত সৃষ্টি জগৎকে অবশ্যই চাইতে হবে। আর এই অর্থটি সম্পূর্ণরূপে যুক্তিপূর্ণ। ইয়াস আলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। নভমণ্ডল এবং ভূমণ্ডলের সবাই তার কাছে প্রার্থী, তিনি সর্বদাই কোনো না কোনো কাজে রত আছেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ। এখানে সমাদ শব্দের অর্থ হলো যার নিকট ফেরা হয় এবং কোনো কিছু চাওয়া হয়। সুতরাং Allah শব্দের অর্থ হলো এমন সত্তা সবাই যার মুখাপেক্ষী। Allah শব্দের আরো অর্থ হলো কিছু ওলামা বলেন Allah শব্দটি এমন একটি ক্রিয়াপদ থেকে এসেছে যার অর্থ হল উন্নত করা, ঊর্ধ্বে উঠানো। Allah হলেন সর্বোচ্চ সত্তা, আর এটা সঠিক অভিমত। আল্লাহু আকবার। আল্লাহর আরেকটি নাম হল আল আ'লা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা। আর তাই যারা আল্লাহর ইবাদত করে তাদেরও মর্যাদা বৃদ্ধি করা হয়। ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং যারা জ্ঞানপ্রাপ্ত, Allah তাদের মর্যাদা উচ্চ করে দিবেন। আর তাই Allah শব্দের এই ব্যাখ্যাটিও একটি সঠিক ব্যাখ্যা। Allah শব্দের তৃতীয় যে ব্যাখ্যা পাওয়া যায় তা হলো, Allah হলেন এমন সত্তা যিনি আমাদের মনকে বিস্ময়াভিভূত করে ফেলেন, এমন সত্তা যাকে আমাদের ক্ষুদ্র বুদ্ধির পক্ষে উপলব্ধি করা সম্ভব নয়। অন্য কথায়, আপনি Allah সম্পর্কে যত জানবেন তত বেশি অবাক হবেন। তো এটা হলো আরেকটি ব্যাখ্যা। এই সবগুলো ব্যাখ্যাই যুক্তিসিদ্ধ। যাই হোক, তবে সবচেয়ে শক্তিশালী মতামত হলো Allah শব্দটি আলিহা ইয়ালাহু থেকে এসেছে। আলিহা ইয়ালাহু, আর আলিহা শব্দের অর্থ হলো ইবাদত করা। সুতরাং Allah হলেন এমন সত্তা যার উপাসনা করা হয়। এটাই সবচেয়ে সঠিক ব্যাখ্যা। Allah হলেন এমন সত্তা যার উপাসনা করা হয় এবং যিনি উপাসনা পাওয়ার যোগ্য। কেউই Allah সুবহানাহু ওয়া তাআলার মতো উপাসনা পাওয়ার যোগ্য নয়। এটাই অধিকাংশ আলেমের মত। যদিও পূর্বে উল্লেখিত মতামতগুলো সঠিক, সেখানে ভুল কোনো মতামত ব্যক্ত করা হয়নি। Allah হলেন এমন সত্তা যার নিকট আপনি সাহায্যের জন্য ছুটে আসেন। Allah হলেন এমন সত্তা যার স্মরণে আপনার মন প্রশান্তি লাভ করে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই সবগুলো মতই যুক্তিসিদ্ধ, কিন্তু সবচেয়ে শক্তিশালী মত যা আরবি ভাষার অধিকাংশ ভাষাবিদ ব্যক্ত করেছেন তা হলো Allah শব্দটি দ্বারা এমন এক সত্তার কথা বোঝায় যিনি উপাসনা পাওয়ার যোগ্য। এই ব্যাখ্যার ফলে আমরা বুঝতে পারি কেন Allah নামটি তার প্রধানতম নাম। Allah কোরআনে মাজিদে বলছেন, ওয়ালিল্লাহি আল আসমাউল হুসনা, আর আল্লাহর জন্যই রয়েছে সব উত্তম নাম। আর তাই আমরা সব সময় এভাবে বলি, আল্লাহর একটি নাম হলো আর রহমান, আল্লাহর একটি নাম হলো আর রহিম, আল্লাহর একটি নাম হলো আল গফুর। কিন্তু আমরা কখনো উল্টা করে বলি না যে আল গফুরের একটি নাম হলো Allah. আমরা কখনো এভাবে বলি না। আর রহিমের একটি নাম হলো Allah, আমরা কখনো এভাবে বলি না। বরং আমরা বলি আল্লাহর একটি নাম হলো আর রহিম। সুতরাং আমরা অন্য নামকে আল্লাহর প্রতি আরোপ করি, Allah নামকে অন্য নামের প্রতি আরোপ করি না। আর এই অনুশীলন কোরআনের সাথে সাদৃশ্যপূর্ণ। আল্লাহর জন্য রয়েছে সব উত্তম নাম। তো বিষয়টা একটু ভেবে দেখুন, অন্য সকল নাম আল্লাহর জন্য। কোরআনে বলা হয়েছে ওয়ালিল্লাহি আল আসমাউল হুসনা। এর ফলে এ বিষয়টাও আমাদের নিকট সুস্পষ্ট হয়ে ওঠে যে কেন এই নামটি এতটা শক্তিশালী। এই নামটি Allah র প্রধানতম নাম, কারণ এই নামটি অন্য সব নামসমূহকে একীভূত করে। এই নামটি অন্য সকল নামসমূহকে অবশ্যম্ভাবী করে তোলে। কিন্তু কিভাবে? আমরা আগেই বলেছি এই নামের অর্থ হলো এমন সত্তা যার উপাসনা করা হয়। এটাই এই পরিভাষাটির অর্থ, এমন সত্তা যার উপাসনা করা হয়। ঠিক আছে? তো যার উপাসনা করা হয় তাকে অবশ্যই হতে হবে আর রহমান, আর রহিম, আল মালিক, আল কুদ্দুস, আস-সামি', আল বাসির, আল গফুর। সুতরাং যার উপাসনা করা হয় তিনি যদি আস-সামি' না হন, যার উপাসনা করা হয় তিনি যদি আর রহিম না হয়ে থাকেন, তাহলে তিনি উপাসনা পাওয়ার যোগ্য নন। যেহেতু Allah হলেন রহমান, রহিম, মালিক, কুদ্দুস, আজিজ, জব্বার, মুতাকাব্বির, সেহেতু Allah র উপাসনা করা হয়। এজন্যই বলা হয়ে থাকে Allah নামটি সবচেয়ে বেশি ব্যাপকতা প্রকাশ করে। এই নামটি অন্য সব নামসমূহকে একীভূত করে। যার উপাসনা করা হয় তার অবশ্যই সবচেয়ে নিখুঁত নামসমূহ এবং গুণাবলী থাকতে হবে, অন্যথায় তার উপাসনা করা হবে না। Allah হলেন সামি', বাসির, গফুর, রহমান, রহিম, তাই তার উপাসনা করা হয়, তাই তার উপাসনা করা হয়। আর তাই এটা সবচেয়ে শক্তিশালী নাম। আমাদের বহু আলেম বলেছেন ইসমুল্লাহিল আযম হলো Allah. এখানে একটু থামি, ইসমুল্লাহিল আযম অর্থ কি? আমরা হাদিসে আশ্চর্যজনক একটা বিষয়ের সন্ধান পাই। Allah র সর্বপ্রধান এবং সবচেয়ে মহিয়ান নাম ইসমুল্লাহিল আযম। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন Allah র একটি মহিয়ান নাম রয়েছে ইসমুল্লাহিল আযম। আর যখন এই নাম ধরে Allah র নিকট কোনো কিছু প্রার্থনা করা হয়, Allah সেই দোয়ার জবাব দান করেন। কিন্তু তিনি আমাদের বলেননি সেই নামটি কি। এই বিষয়ে আলেমদের দশটির অধিক অভিমত পাওয়া যায়। সবচেয়ে পরিচিত দুইটি অভিমত হল Allah র দুইটি নামের সমন্বয়, আল হাইয়ু আল কাইয়ুম। আরেকটি জনপ্রিয় অভিমত হল Allah নামটি নিজেই ইসমুল্লাহিল আযম। উভয় মতের পক্ষে জোরালো যুক্তি এবং প্রমাণ রয়েছে Allah নামটি নিজেই ইসমুল্লাহিল আযম। যাই হোক, আপনি যদি লক্ষ্য করেন দেখবেন কোরআনে বর্ণিত সকল দোয়ায় Allah নামটি ব্যবহার করা হয়েছে। আপনি যদি লক্ষ্য করে থাকেন, প্রকৃতপক্ষে চারটি প্রধান জিকিরে, সবার জানা উচিত, চারটি প্রধানতম জিকির রয়েছে যাদেরকে কেন্দ্র করে অন্য জিকিরগুলো করা হয়ে থাকে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এই চারটি জিকির হলো মৌলিক জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সবগুলো জিকিরে কি নাম রয়েছে? Allah. সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। Allah নামের একটি অনন্য বৈশিষ্ট্য হলো এই নামটি খুব সহজে উচ্চারণ করা যায়, খুব সহজে উচ্চারণ করা যায়। এখানে কঠিন কোনো কনসোনেন্ট নেই। জিহ্বার সামান্য নড়াচড়ার সাথে সাথে মুখ থেকে একটু বাতাস বের করে দিলেই উচ্চারণ হয়ে যায় Allah. এতই সহজ, কঠিন কোনো কনসোনেন্ট নেই।
জিহ্বার সামান্য নড়াচড়া ছাড়া আর কিছুই দরকার হয় না। নামটি উচ্চারণের সময় ঠোঁট একটুও নড়ে না। আর এটা এই মহিয়ার নামের একটি অন্যতম অলৌকিক সৌন্দর্য। Allah শব্দটির আরেকটি মজার বৈশিষ্ট্য হল, আরবি ভাষায় এটি একমাত্র শব্দ যেখানে যুক্ত লাম অক্ষরের বিশেষ উচ্চারণ রয়েছে। সাধারণ নিয়ম হলো, যখন লাম অক্ষরের উপর তাসদিদ যুক্ত হয় আমরা হালকাভাবে উচ্চারণ করি Allah Allah, কিন্তু Allah শব্দটি উচ্চারণের সময় এই নামের প্রতি সম্মান প্রদর্শন করতে আমরা তাফখিম করি, অর্থাৎ ভাবগম্ভীর স্বরে উচ্চারণ করি Allah. যুক্ত লামের এই ভাবগম্ভীর উচ্চারণ শুধু Allah নামের ক্ষেত্রে করা হয়। আরবি ভাষায় যুক্ত লাম দিয়ে তৈরি অন্য কোনো শব্দে এই নিয়ম প্রযোজ্য নয়। কেন? কারণ আমরা Allah র প্রতি সম্মান প্রদর্শন করছি। কিন্তু এর একমাত্র ব্যতিক্রম হলো, যদি এর পূর্বে কাসরা থাকে তাহলে উচ্চারণ করি লিল্লাহিল হামদ, আর অন্য ক্ষেত্রে আলহামদুলিল্লাহ। আর Allah তথা শব্দটির পূর্বে জবর বা পেশ থাকলে আমরা মোটা স্বরে উচ্চারণ করি, অর্থাৎ ভাব গম্ভীর স্বরে উচ্চারণ করি Allah. এই নামের আরেকটি অনন্য বৈশিষ্ট্য হল, কুরআন মজিদের তেত্রিশটির অধিক আয়াত Allah শব্দটি দিয়ে শুরু হয়েছে। আর রহমান এবং Allah এই দুইটি নাম ছাড়া অন্য কোনো নাম দিয়ে কোরআনের কোনো আয়াত শুরু হয়নি। কোরআনের আয়াতের শুরুতে শুধু এই দুইটা নামই ব্যবহার হয়েছে। আর রহমান দিয়ে একটি বা দুইটি আয়াত শুরু হয়েছে, কিন্তু Allah শব্দটি দিয়ে তেত্রিশটির অধিক আয়াত শুরু করা হয়েছে। আমাদের স্কলারদের নিকট থেকে Allah নামের আরেকটি ব্যাখ্যা পাওয়া যায়, যা কিছুটা সুফিবাদী ধরনের। ইনশাআল্লাহ তাআলা এই ব্যাখ্যাটি উপস্থাপনে কোনো সমস্যা হবে না। আমাদের আলেমরা বলেছেন, যদি আপনি আল্লাহু এই শব্দটি থেকে একটা করে অক্ষর বাদ দিতে থাকেন তাতেও নামের অর্থ প্রকাশে কোনো অসুবিধা হয় না। আপনি যদি আল্লাহু থেকে আলিফ বাদ দিয়ে দেন তখন বলা হবে লিল্লাহ। আবার যদি লাম বাদ দিয়ে দেন তাহলে পাবেন ইলাহ। এরপর যদি আলিফও বাদ দিয়ে দেন তাহলে পাবেন হু। এভাবে এক এক করে অক্ষরগুলো কাটতে থাকলেও সর্বনাম হু বাকি থেকে যায়। এটি কিছুটা সুফিবাদী ব্যাখ্যা, যাই হোক এতে কোনো সমস্যা নেই। আর আমি শেষ করছি Allah র এই নাম সম্পর্কে ইবনুল কাইয়িম রহমাহুল্লাহর একটা অসাধারণ উক্তি দিয়ে। ইবনুল কাইয়িম রহমাহুল্লাহ যখন এই নামটি উল্লেখ করলেন, তিনি বললেন, এই শক্তিশালী নামটি উচ্চারণের প্রভাব আমরা যেভাবে দেখতে পাই তাহলে এই নামটি Allah র সমস্ত সৌন্দর্য ও নিখুঁত দিকটিকে সমন্বিত করে রাখে। এটা কখনো সম্ভব নয় যে এই নামটি কোনো ক্ষুদ্র একটি ব্যাপারে উচ্চারিত হয়েছে অথচ সেই ব্যাপারটি গুরুত্ববহ হয়ে ওঠেনি, অথবা ভয়ার্ত অবস্থায় এই নামটি উচ্চারিত হয়েছে কিন্তু ভয় কাটেনি, অস্থিরতার সময় এই নামটি উচ্চারিত হয়েছে কিন্তু স্থিরতা আসেনি, অথবা সংকীর্ণতার সময় এই নামটি উচ্চারিত হয়েছে কিন্তু প্রশস্ততা আসেনি। আর কোনো দুর্বল মানুষ Allah র এই নামটি উচ্চারণ করেছে অথচ সে দুর্বলতা কাটিয়ে দৃঢ় হতে পারেনি। কোনো অভাবী মানুষ এই নামটি উচ্চারণ করেছে অথচ তার অভাব কাটেনি, অথবা কোনো অপদস্থ মানুষ এই নামটি উচ্চারণ করেছে অথচ সে সম্মানিত হয়নি, অথবা কোনো ভীত অসহায় মানুষ এই নামের মাধ্যমে প্রশান্তি ও সাহস পায়নি। ইবনুল কাইয়িম রহমাহুল্লাহ আরো বলেন, এটা Allah র সেই নাম যার মাধ্যমে বিপদ দূর হয়, যার মাধ্যমে বরকত বৃদ্ধির খোঁজ মেলে, যার মাধ্যমে দুয়ার জবাব মেলে, যার মাধ্যমে ভয় ও অসহায়ত্ব একাকার হয়ে যায়। এটা সেই নাম যার মাধ্যমে খারাপ থেকে বেঁচে থাকা যায়, এটা হলো Allah র সেই নাম যার উপরে আসমান ও জমিন প্রতিষ্ঠিত হয়েছে, যার উপর কিতাব সমূহ নাজিল হয়েছে আর সমস্ত নবী রাসূল প্রেরিত হয়েছেন। এটাই তো Allah র সেই নাম যার মাধ্যমে শরিয়া প্রতিষ্ঠিত হয়েছে। এটা সেই নাম বিশ্বাসীদেরকে যেটা পৃথক করে অবিশ্বাসীদের থেকে। যারা Allah র এই নাম মেনে নেয় তারাই বিশ্বাসী, আর যারা মানে না তারাই অবিশ্বাসী। আর এটাই Allah র সেই নাম যা বিচারের নিক্তিকে ভারী করে, যা পুলসিরাত নিমিষেই পার করে দেবে, আর যেটা বেহেশতের দরজাগুলোকে উন্মুক্ত করে দেয়। আর তাই যে এই নামটি জানবে ও বিশ্বাস স্থাপন করবে সেই সফল কাম। যে Allah র এই নামটিকে অগ্রাহ্য করবে সে ধ্বংস হবে। ইবনুল কাইয়ুম এটা বলে ওনার উক্তি শেষ করেন। Allah সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি ভালোবাসা, তার প্রতি বিশ্বাস, তার প্রতি ভরসা আমাদের অন্তরে দান করুন। ইনশাআল্লাহ তাআলা আমরা কাল আবার আলোচনা করব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।